আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো তোমরা সবাই? কাঁচামরিচ দেখে ডরাইও না কেউ। এটাতে একটা মজাদার শুটকির বোনার রেসিপি হবে আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে কাইন্ড অফ আমার শাশুড়ি এরকমভাবে রান্না করে, সো আমার কাছে অনেক মজা লাগে। আর এখানে আমার মা, মানে আমার শাশুড়ি মার রেসিপি অনুসারে আমার মা রান্না করবে, অনেক মজাদার এটা শুটকি বেসিক্যালি, সো অনেক মজা। সো এখানে তোমরা দেখে ফেলছো যে আমার মা প্রথমে টমেটোর চাশনি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করতেছে। এটা রোজার মাঝখানের ভিডিও, তারপর আমি শেয়ার করতেছি যেহেতু আমি রেকর্ড করে রাখছিলাম এই জন্য। আর এখন মানে এই শুটকি ভুনা করতে অনেকগুলো পেঁয়াজ লাগে। তো প্রথমে পেঁয়াজগুলো হালকা একটু মানে হালকাই একটু নরম করে দেন, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে, লবণ দিয়ে দিতে হবে, হলুদ হালকা, আর হচ্ছে কাঁচামরিচ প্রথমে ব্লেন্ড করে রাখছিলাম, চাইলে বাইটাও দিতে পারো, বাট বাবা হাত জ্বলবো এই জন্য ব্লেন্ড করে তারপর দেওয়া হয়েছে পরিমাণ মতো, যাতে যে যতটুকু ঝাল খায় আর কি, সেটা হচ্ছে মূলত বড় কথা। আর অনেক মজা হয়েছিল। আর লাস্টে অবশ্যই ধনিয়া পাতা দিতেই হবে আমার মায়ের মতো। আমি তো ভর্তা দেখে আমার মতো কে কে আসো যে ভাত নিয়ে বসে পড়ছো খাওয়ার জন্য, আমি তো দেখেই মানে সাথে সাথে গরম খাওয়া শুরু করে দিছি ভর্তা। আর আমার মতো কে কে এরকম ধনিয়া পাতা রাইখা দাও। তো ফার্স্টেই তো তোমরা দেখছো যে আমার মা আমার জন্য কাঁচা আম ছিল, তো ওইটার ভর্তাও বানায় খাইছে। আর দেখো অর্ধেকটা শুটকির ভর্তা আমি খেয়ে ফেলছি। আর আমার মতো কে কে ধনিয়া পাতা একদমই পছন্দ করো না। আর মানে দুই হাজার পঁচিশে প্রথম আম মাখা খাইলাম, অনেক মজা লাগছে।